ছেলেটি প্রথমে যখন আসে তো বলে যে আমার সেক্সুয়াল লাইফে খুব প্রবলেম হচ্ছে। এবং কী প্রবলেম হচ্ছে যে তার ওয়াইফের সঙ্গে যখন সে মেলামেশা করতে যাচ্ছে, উইদিন 1 মিনিট তার বীর্যপাত হয়ে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেলামেশার আগেও বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্যপাত হওয়ার মতো তার যৌনাঙ্গ শিথিল থাকছে, তো ক্যাপাসিটি তার নেই, সেইভাবে সে ভাবতে শুরু করে দিচ্ছে এবং যার ফলে কিন্তু প্রবলেমটা বেড়ে গেছে। তো যখন আমি তার হিস্ট্রি নিতে শুরু করলাম, এক্ষেত্রে কিছুটা দেখা গেছে যে তাকে মেডিসিন খেতে হয়েছিল এবং কাউন্সিলিংটা একটা বড় ফ্যাক্টর কাজ করেছে, সেক্ষেত্রে সিবিটি একটা বড় ফ্যাক্ট করেছে, তার কিছু এক্সারসাইজ ছিল, তার কিছু থেরাপি ছিল, সেগুলো সে কন্টিনিউ করেছে, যার ফলে কী হচ্ছে দেখা যাচ্ছে বলে যে তার রিকভার রেটটাও কিন্তু অনেকটা তাড়াতাড়ি হলো এবং সাধারণত এই ধরনেরই সময় লাগে। এবং ভয়ের জন্য যে কেমিক্যালসগুলো আছে ব্রেন কিন্তু সেগুলো রিলিজ করতে থাকে, আনন্দের জন্য যে কেমিক্যালসগুলো আছে সেগুলো না রিলিজ করে ভয়ের জন্য কেমিক্যালসগুলো রিলিজ করতে থাকে। আমি যদি আপনাদেরকে সহজভাবে বলি, তো ভয়ের জন্য যখন কেমিক্যালসগুলো রিলিজ করতে থাকবে তখন কী হবে, আমরা ন্যাচারালি ভয় পেলে কী হয়, বুক ধড়ফড় করে, আমাদের একটা ঘাম হয়, আমরা টেনশানে পড়ে যাই, আমরা জোরে জোরে নিঃশ্বাস নিই, আমরা অহেতুক একটা বুকটা ধকপক ধকপক করতে থাকে। তো ন্যাচারালি আমার পারফরমেন্সটা ঠিক করে দিতে পারি না। আপনি যদি স্টেজে উঠে এই সিচুয়েশান হয় দেখবেন যে আপনি কথা বলতেই ভুলে গেছেন, তাই তো বিষয়টা এইভাবেই হয়। তো সেম বিষয়টা কিন্তু এই ক্ষেত্রে করতে বর্তমানে দেখা যাচ্ছে সেক্সুয়াল প্রবলেম যেগুলো আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং আমাদের যে স্ট্রেসফুল লাইফ, আমাদের একটা প্রেশারের জীবন, সারাক্ষণ ধরে আমরা কাজ নিয়ে চিন্তা করছি, আমাদের অর্থনৈতিক অবস্থা নিয়ে চিন্তা ভাবনা করছি, আমরা রোগ নিয়ে চিন্তা করছি, বিভিন্নভাবে এই চিন্তাভাবনার মধ্যে আমরা আছি। আমাদের প্রচণ্ড কাজের প্রেশার, সকালে কাজে যায়, রাত্রিবেলা আসতে হয়, তো মানসিকভাবে তার একটা এফেক্ট তো অবশ্যই পড়বে এবং তার ফলে কিন্তু সেক্সুয়াল লাইফেতে কিন্তু প্রবলেমগুলো হচ্ছে। এছাড়া আমরা বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন জিনিস যেগুলো দেখছি সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে রিয়েলিটির সঙ্গে কোনো মিল থাকে না, সেই বিষয়গুলো দেখে আমরা হয়তো চিন্তা করতে থাকি এবং যে বিষয়টা চিন্তা করার ফলে কিন্তু আমরা যখন সেই পারফরমেন্সটা দিতে চাই সেক্সুয়াল লাইফে, সেইটা যখন হয় না তখন কিন্তু আমরা কিন্তু একটা টেনশানের মধ্যে পড়ে যাই, চিন্তার মধ্যে পড়ে যাই। তো অ্যাকচুয়াল যে সেক্স এডুকেশানটা আছে সেই সেক্স এডুকেশানটা আমাদের তো মতো দেশে তো ঠিকঠাকভাবে হয় না, যার ফলে প্রবলেমগুলো আরও বেশি। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন সবথেকে বেশি আমার কাছে যে ধরনের কেসগুলো আসছে, দেখা যাচ্ছে যে সেক্সুয়াল প্রবলেম অর্থাৎ যৌনাঙ্গ ঠিকঠাক করে ফাংশান করছে না, বীর্যপাত খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এবং সেই বিষয়গুলো নিয়ে কিছুদিন আগে একটি ছেলে এসেছিলো আমার কাছে, কিছুদিন বলতে অনেক দিনই হয়ে গেল, মাস 4-5 হয়ে গেছে। তো দেখা যাচ্ছে যে আমার কাছে আবার সে কিছুদিন আগে এসেছিলো, তো যার ফলে আমি কেসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি যে ছেলেটি প্রথমে যখন আসে তো বলে যে আমার সেক্সুয়াল লাইফে খুব প্রবলেম হচ্ছে। এবং কী প্রবলেম হচ্ছে যে তার ওয়াইফের সঙ্গে যখন সে মেলামেশা করতে যাচ্ছে উইদিন 1 মিনিট তার বীর্যপাত হয়ে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেলামেশার আগেও বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্যপাত হওয়ার মতো তার যৌনাঙ্গ শিথিল থাকছে, তো ক্যাপাসিটি তার নেই, সেইভাবে সে ভাবতে শুরু করে দিচ্ছে এবং যার ফলে কিন্তু প্রবলেমটা বেড়ে গেছে। তো যখন আমি তার হিস্ট্রি নিতে শুরু করলাম, অ্যাকচুয়ালি কেস হিস্ট্রি না নিয়ে আমি ঠিকঠাক মনঃপূত হতে পারি না। তো যখন আমি তার কেস হিস্ট্রি নিতে শুরু করলাম, তো কেস হিস্ট্রি নেওয়ার ফলে দীর্ঘ একটা কেস হিস্ট্রি হলো। সেখানেতে দেখা গেলো যে তার অ্যাংজাইটির প্রবলেম দীর্ঘদিন ধরে আছে। দীর্ঘদিন বলতে বছর 4-5 ধরে সে কিন্তু অ্যাংজাইটিতে ভুগছে এবং রিসেন্ট সে বিয়ে করেছে। এবং বিয়ে করার পরে যখন সে তার ওয়াইফের সঙ্গে মেলামেশা করতে গেছে, তখন দেখেছে যে খুব তাড়াতাড়ি তার বীর্যপাত হয়ে যাচ্ছে এবং যে সমস্যাগুলো আমি বললাম, তো এই সমস্যাগুলো দেখার পরে কিন্তু সে কিন্তু প্রচণ্ড টেনশানে পড়ে গেছে এবং ভাবতে শুরু করে দিয়েছে যে আমার হয়তো সেক্স মানে বিবাহিত লাইফটা কিন্তু ভালো আর কাটবে না। অর্থাৎ আর একটা নতুন চিন্তা ভাবনা চলে এসেছে, আমার ওয়াইফ কী মনে করছে, আমার ওয়াইফ মনে করতে পারে যে আমি নপুংসক, আমার ওয়াইফের বাড়িতে লোকজন আছে, তারা যদি জানতে পারে কী হবে, আমার ফ্যামিলির লোক জানতে পারলে কী হবে, বন্ধুবান্ধব জানতে পারলে কী হবে, এলাকার লোক জেনে যাবে, এই বিভিন্ন বিষয়তে কিন্তু চিন্তাগুলো কিন্তু আরও বেড়ে গেছে। তো অ্যাংজাইটি যেহেতু ছিল, তো এই বিষয়টা ঘটার পরে কিন্তু আরও ব্যাপারটা বেড়ে গেছে। বিষয়টা হয় কি, অ্যাংজাইটির জন্য কিন্তু আমাদের সেক্সুয়াল লাইফে একটা কিন্তু প্রবলেম শুরু হয় এবং যার ফলে কি হয়, দেখা যায় যে যখন আমি প্রথম পারফরমেন্স ঠিকঠাক হয় না, তো আমি ভাবি যে দ্বিতীয় পারফরমেন্স আমি ঠিকঠাক হবে না, এবং তার ফলে যে ফিলিংসটা আছে আমাদের মনের মধ্যে, আমার পার্টনারের সঙ্গে যখন আমি মেলামেশা করতে যাচ্ছি, আমার পার্টনারের সঙ্গে একটা ভালো মুহূর্ত কাটাতে যাচ্ছি, তখন যে ফিলিংসটা থাকার দরকার, সেই ফিলিংসটা না থেকে দেখা যায় যে আমার টেনশান চলে আসে মাথাতে এবং আগের দিনে যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো রিক্যাপ হতে থাকে, যার ফলে কী হয়, সেই ফিলিংসটা কিন্তু আমার শরীরের মধ্যে তৈরি হয় না, তার জায়গায় তৈরি হয় কি, আমাদের একটা কিন্তু ভয় তৈরি হয় এবং ভয়ের জন্য যে কেমিক্যালসগুলো আছে ব্রেন কিন্তু সেগুলো রিলিজ করতে থাকে। আনন্দের জন্য যে কেমিক্যালসগুলো আছে সেগুলো না রিলিজ করে ভয়ের জন্য কেমিক্যালসগুলো রিলিজ করতে থাকে। আমি যদি আপনাদেরকে সহজভাবে বলি, তো ভয়ের জন্য যখন কেমিক্যালসগুলো রিলিজ করতে থাকবে তখন কী হবে, আমরা ন্যাচারালি ভয় পেলে কী হয়, বুক ধড়ফড় করে, আমাদের একটা ঘাম হয়, আমরা টেনশানে পড়ে যাই, আমরা জোরে জোরে নিঃশ্বাস নিই, আমরা অহেতুক একটা বুকটা ধকপক ধকপক করতে থাকে। তো ন্যাচারালি আমার পারফরমেন্সটা ঠিক করে দিতে পারেন। আপনি যদি স্টেজে উঠে এই সিচুয়েশান হয়, দেখবেন যে আপনি কথা বলতেই ভুলে গেছেন, তাই তো বিষয়টা এইভাবেই হয়। তো সেম বিষয়টা কিন্তু এক্ষেত্রে করতে, অর্থাৎ ভালো গুড ফিলিং যে হরমোনসগুলো আছে, আমাদের ফিলিংসের যে হরমোনগুলো আছে, আমাদের সেক্সের সঙ্গে রিলেটেড যে হরমোনগুলো আছে সেগুলো রিলিজ না হয়ে আমার যে অ্যাংজাইটিটা তৈরি হচ্ছে তার জন্য যে হরমোনগুলো আছে সেগুলো রিলিজ হতে থাকে অথবা রিলিজ হওয়া বন্ধ হয়েছে, যার ফলে কী হয়, আমার কিন্তু সমস্যাটা তখন বেড়ে যায়। তো ছেলেটিকে যখন আমাকে শেয়ার করে, তো তাকে আমি যেভাবে কাউন্সিলিং করা সেভাবে কাউন্সিলিং করলে এবং সিবিটি কন্টিনিউ তার চলতে থাকে। সে অন্তত 15 দিন পর পর আমার কাছে বেশ কিছুদিন এসেছিলো, তারপর 1 মাস পর পর আসে, তারপর 2 মাস পরে আসে। তো এবং তাকে বেসিক্যালি যে আমি ট্রিটমেন্টটা সেখানে তার হয়েছিল সেটা হচ্ছে অ্যাংজাইটি ট্রিটমেন্ট। ধীরে ধীরে যখন অ্যাংজাইটিটা তার নর্মাল জায়গায় চলে এলো, দেখা গেলো যে 4-5 মাসের মধ্যেই সেই পারফরমেন্স কিন্তু নর্মাল একদম জায়গায় চলে এলো ধীরে ধীরে। এবং কিছুদিন আগে এসেছিলো সে, তো সে বলছে যে এখন আমি স্যার মোটামুটি ঠিক আছি, কিছু তার সমস্যা আছে, পুরনো সমস্যা, কিন্তু সেক্স রিলেটেড সমস্যাটা তার কিন্তু নেই আর।
এবং পুরনো যে সমস্যাগুলো আছে, যেহেতু ওটা অনেক দিনের, তো যেতেও সময় লাগবে, তো পুরনো বেশ কিছু অ্যাংজাইটি রিলেটেড সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমার সঙ্গে ডিসকাস করলো। তো এক্ষেত্রে কিছুটা দেখা গেছে যে তাকে মেডিসিন খেতে হয়েছিল এবং কাউন্সিলিংটা একটা বড় ফ্যাক্টর কাজ করেছে, সেক্ষেত্রে সিবিটি একটা বড় ফ্যাক্ট করেছে, তার কিছু এক্সারসাইজ ছিল, তার কিছু থেরাপি ছিল, সেগুলো সে কন্টিনিউ করেছে, যার ফলে কী হচ্ছে দেখা যাচ্ছে গেলো যে তার রিকভার রেটটাও কিন্তু অনেকটা তাড়াতাড়ি হলো এবং সাধারণত এই ধরনেরই সময় লাগে, মাস 6-8 তো মিনিমাম সময় লাগেই। তো সে কিন্তু নর্মাল লাইফে ফিরে এসেছে এবং সে আমাকে এসে খুব স্মাইলিং ফেসে বলছে যে স্যার আমি কী ধরনের চিন্তা করছিলাম স্যার, অ্যাকচুয়ালি এই ধরনের চিন্তাতে কত মানুষ ভোগে স্যার, যারা শেয়ার করতে পারে না। তো আমি বললাম যে ঠিকই, আজকে তুমি সুস্থ হয়ে গেছো বলে ব্যাপারটা বুঝতে পারছো যে এতদিন সুস্থ নিজেকে ভাবছিলে না, তার জন্য কিন্তু ব্যাপারটা ফিল করতে পারছে না। তো যাই হোক, আপনাদের মধ্যে যদি এই ধরনের সমস্যা থেকে থাকে তো অবশ্যই একজন সাইকোলজি বা সাইকিয়াট্রিস্টের কাছে যান, অথবা যে কোনো একজন ডাক্তারবাবুর কাছে যান যিনি আপনাকে কিন্তু সঠিক উপদেশ দিতে পারবেন, সঠিক গাইডেন্স দিতে পারবেন। অহেতুক লোকজনের সঙ্গে ডিসকাস করে কিন্তু আপনি আরও কনফিউজ হয়ে যাবেন, তাতে কিন্তু আপনার পার্সোনাল লাইফটা যেটা আছে সেটা কিন্তু হ্যাম্পার হবে। আর এই ধরনের যদি ডিসকাশান শুনতে চান তাহলে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন, আপনাকে কমেন্টস করে জানাতে পারেন আপনার সমস্যা, আমি চেষ্টা করবো আপনার সমস্যার উত্তর দেওয়া। Thank you, ধন্যবাদ। আবার নেক্সট দিনকে অন্য বিষয় নিয়ে কথা হবে। Thank you.